Friends, welcome back to my YouTube channel Barnali Makeup Style. So guys, আজকে আমি তোমাদের সাথে একটা স্কিন কেয়ার ভিডিও শেয়ার করতে চাই, যেটা তোমরা মর্নিং টাইমে বা নাইট টাইমে ফেস ওয়াশ করার পরে এই ক্রিমটা ইউজ করতে পারো। তো কোন স্কিন টাইপে ব্যবহার করবে বা কিছুক্ষণ পরে মুখ কালো হয়ে যায় কিনা, কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে সবই বলে দিচ্ছি। তো যখন তোমার 20+ বয়স হয়ে যাবে তখন তুমি এই ক্রিমটা ইউজ করতে পারো। আর রেজাল্ট তোমরা সামনেই দেখতে পাচ্ছ, আমার স্কিনটা কতটা ক্লিয়ার দেখাচ্ছে, একটা ডার্ক স্পট কিন্তু আমার ফেসে ভিজিবল নেই। যদি তোমরা আমার ওল্ড এজ ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমার ফেসে ডার্ক স্পট ছিল কি না। তো এটা কিছুক্ষণ পরে মুখটাকে কালো করে না, কেননা এর মধ্যে SPF 15++ add করা আছে, যেটা একটা UV race protected cream. তো এটা আমাদের ফেসকে রোদ্দুরের ক্ষতিকারক তাপ থেকে প্রোটেক্ট করে। তো এটা এবার বলছে যে এটা কোন স্কিন টাইপে ব্যবহার করতে পারবে। তো এটা কিন্তু তোমরা ড্রাই, অয়েলি বা কম্বিনেশন স্কিন টাইপে যে কোনো স্কিনে এটা ইউজ করতে পারো। খুব ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে মুখের মধ্যে অ্যাবজর্ব করাতে হবে, যাতে ফেসটাকে খুব ভালোভাবে প্রোটেক্ট করতে পারে। এটার মধ্যে 98% নায়াসিনামাইড অ্যাসিড আছে, যেটা আমাদের ফেসটাকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে। যত ডার্ক স্পট থাকবে সেগুলো কিন্তু রিমুভ করবে। তো এটা ইউজ করার আগে কিন্তু ফেসটাকে ওয়াশ করে একটা ভালো টোনার ইউজ করতে হবে। তোমার কাছে যে টোনার অ্যাভেলেবেল থাকবে সেইটা দিয়েই ফেসটাকে টোনার আপ করে খুব ভালো করে হাইড্রেট করে নেবে, যাতে আমাদের ফেসটা একদম ডিহাইড্রেট না হয়ে যায়, গরমের দিনে একদম শুকিয়ে যাবে না ফেসটা। তো এরপর কিন্তু একটা হাইড্রেটিং ক্রিম তোমাকে ইউজ করতে হবে। তুমি যে কোনো হাইড্রেটিং ক্রিম ইউজ করতে পারো। এখানে আমি পন্ডসের সুপার লাইট জেল ক্রিমটা ইউজ করছি। তো আমার স্কিন টাইপ কম্বিনেশন, তো আমি জেল বেস ময়শ্চারাইজারগুলো ইউজ করি। তো এই ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু যে কোনো স্কিন টাইপের সামার সিজনে তোমরা কিন্তু ওয়াটার বেস জেল ময়শ্চারাইজারগুলো ট্রাই করতে পারো। পুরো ফেস, নেক খুব ভালোভাবে ময়শ্চারাইজারটাকে ব্লেন্ড করে নিতে হবে, যাতে আমাদের ফেসটা আরও বেশি হাইড্রেটেড হয় আর যাতে আমাদের ফেসটা গরমে আমাদের ফেসটাকে একদম ডাল আর ড্রাই করতে না পারে। তো এটা কিন্তু ক্রিমগুলোকে, ওই ক্রিমটা ইউজ করার আগে কিন্তু তোমাকে এই স্টেপ দুটো করতেই হবে। এরপর আমি ক্রিমটাকে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পন্ডসের ব্রাইট বিউটি serum cream. তো খুব ভালোভাবে ফেসটাকে রোদের থেকে প্রোটেক্ট করে, প্লাস আমাদের ফেসে যদি কালো কালো ডার্ক স্পট থাকে, আন্ডার আইয়ে পাফিনেস বা চোখের তলাতে কালো দাগ, তাহলে কিন্তু এই ক্রিমটা তুলতে ভীষণভাবে হেল্প করে। যাদের যাদের যা কনফিউশন আছে আমি সেই জন্য কিন্তু আজকে আবার ভিডিওটা করলাম। তো কারোর কোনো যদি কনফিউশন থাকে সে কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। তো দেখো ফিঙ্গার দিয়ে খুব ভালোভাবে এভাবে জেন্টালি ম্যাসাজ করে ফেসের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নেব। তো এটাকে ড্যাব ড্যাব করে পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তো এভাবে করে ড্যাব ড্যাব করলে কী হবে, যে তোমার ফেসে ডার্ক স্পট আছে সেই সব জায়গাতে প্রোডাক্টটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। আমাদের ফেসে যে টিস্যুর লেয়ারগুলো থাকে সেগুলোর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। তো এর ফলে কিন্তু আমাদের ডার্ক স্পটগুলো রেগুলারই রিমুভ হতে থাকবে কিছুটা করে। তো এটা কিন্তু তোমাকে ডার্ক স্পট যতদিন তোমার ফেসে থাকবে ততদিন ইউজ করতে হবে। তো এখানে তোমাদের পছন্দ মতন কিন্তু তোমরা ক্রিমটা ইউজ করতে পারো, সেটা ফেয়ার লাভলি হোক বা পন্ডসের ব্রাইট বিউটি ক্রিম। তো ফেয়ার লাভলিটা খুব ভালো একটা কাজ করে না, এই ক্রিমটা কাজ করে। তো এই ক্রিমটা কিন্তু প্রচণ্ড ভালোভাবে কাজ করে। গলাতেও আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, আর ফেসের মধ্যে একদম কিছুক্ষণের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে যাবে, কোনো হোয়াইট কাজ থাকবে না। তো এই ক্রিমটা ইউজ করার পরে কিন্তু তোমরা একটা সেটিং পাউডার দিয়ে খুব ভালোভাবে ফেসটাকে সেট করে নিয়ে তোমাদের অনুযায়ী তোমরা মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো, যেভাবে তোমরা I look বা আইব্রো করতে পছন্দ করবে। জাস্ট এটাই বেস মেকআপের জন্য রাখলে কোনো অসুবিধা নেই যদি তুমি বাড়িতে রেগুলার থাকছো। তো তোমাকে এমন একটা ক্রিম আমি সাজেস্ট করলাম যেটা তুমি কেন সানস্ক্রিনেরও কাজ করতে পারবে, অ্যাজ আ ক্রিমেরও কাজ করতে পারবে, আর তোমার ফেসে ডার্ক স্পট কমানোর জন্য এই ক্রিমটা ইউজ করতে পারবে। তো যাদের ফেসে একদম কালো কালো গর্ত গর্ত দাগ দাগ আছে, যাদের ফেসে পিম্পলের দাগ আছে, যাদের ফেসে পিগমেন্টেশনের দাগ আছে, তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। আর তোমার স্কিন টাইপ যাই হোক না কেন, তোমার স্কিন কালার যাই হোক না কেন, তুমি এই ক্রিমটা ইউজ করতে পারো। সবার ফেসে এটা সুটেবল, একদম হোয়াইট ট্রান্সপারেন্ট কালার, একটা একটা পিঙ্কিশ টাইপের কালার তোমরা এই ক্রিমটার মধ্যে পাবে। সো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইনফরমেটিভ আমি শেয়ার করলাম। তো এটা আমি একটা রিলস শ্যুট করেছিলাম, তো এই মেকআপ লুকটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। যদি ইন্টারেস্টেড থাকো তাহলে দেখতে পারো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটা।